আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান পরিস্থিতিতে আমাদের সবার একটা security camera দরকার। এই অবস্থার মধ্যে আমরা জানি যে দেশের অবস্থা কীরকম, তো আমরা সেই বিষয়ে লক্ষ্য রেখে হচ্ছে আপনাদের একটা কম বাজেটের মধ্যে দুটি camera ইনস্টলেশনের জন্য যা যা লাগে সেই কম্বো প্যাকেজটি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, যেটা হচ্ছে 9400 টাকায়। সাথে আমরা আরও দিচ্ছি হচ্ছে আমাদের যে সার্ভিস চার্জটা আছে সেটা হচ্ছে আমরা 20% ফ্রি দিচ্ছি। এই আমরা দেখব যে আমাদের প্যাকেজে কম্বোতে কি কি আছে এবং আমরা কি কি দিচ্ছি। চাইলে আপনারা আরও camera বাড়ায় নিতে পারেন, জাস্ট হচ্ছে আপনার camera বাড়ানোর যে ক্যামেরার কস্টগুলো সেগুলো হচ্ছে অ্যাড হবে। তো ফার্স্ট অফ অল দেখবো আমরা হচ্ছে একটা 4 4 DVR দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা 4টা camera ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে দুইটা camera, যেটা হচ্ছে নাইট ভিশন পাবেন, রাত্রে আপনি ফুললি দেখতে পারবেন, যে কোনো গ্যাস হোক না কেন বা চোর বা আপনার যে কোনো একটা অকারেন্স হোক না কেন, সেক্ষেত্রে আপনার ফুললি ক্লিয়ার একটা পিকচার পাবেন, ভিডিও কোয়ালিটি পাবেন। সাথে হচ্ছে আপনার রেকর্ডের জন্য দিচ্ছি 500 জিবি হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্কটাতে আপনি পাচ্ছেন আপ টু 15 ডেজ আপনার পেয়ে যাবেন যে হার্ড ডিস্ক রেকর্ডটা। সাথে দিচ্ছি হচ্ছে আপনার একটা ডিসপ্লে অপশনে পাচ্ছেন হচ্ছে আপনার একটা মনিটর ইসোনিক, যেটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং camera 1 বছর ওয়ারেন্টি পাবেন, প্লাস হচ্ছে DVR 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমরা ইসোনিকের এই মনিটরটা দিচ্ছি, যেটা হচ্ছে 17 ইঞ্চি মনিটর। এই মনিটর আপনি পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহ। তো সাথে আপনারা যে ক্যামেরাগুলো অ্যাক্সেসরিজ লাগে, সেটা হচ্ছে ভিডিও বেলুন, অ্যাডাপ্টার, ওইগুলো দিচ্ছি আমরা। তো সব মিলিয়ে আমরা কম্বো প্যাকেজ দিচ্ছি 9400 টাকা এবং আমরা দিচ্ছি হচ্ছে আমাদের যে সার্ভিস চার্জটা আছে সেখান থেকে আমরা 20% দিচ্ছি। তো আপনারা যারা এই মুহূর্তে camera লাগাবেন বা আপনার সিকিউরিটির জন্য একটা camera দরকার, তারা হচ্ছে এটা দেখতে পারেন, কারণ এই মুহূর্তে আপনাদের বাজেটের স্বল্পতার কারণে আমরা এই কম্বো প্যাকেজটি নিয়েছি কমের মধ্যে, বাজেট কমের মধ্যে। যেহেতু হচ্ছে আমরা বাজেট কমের মধ্যে দিচ্ছি এবং আমাদের ময়মনসিংহ শহরের ভিতরে যারা আছেন তারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং আউটসাইডেও আপনারা লাগিয়ে থাকি, যে কোনো জায়গায় আপনারা ইনস্টল করতে পারবেন, ময়মনসিংহের শহরের বাইরেও হোক বা ভিতরে সব জায়গায় আমরা অ্যাভেলেবল আছে। এবং আমাদের 24 ঘন্টায় কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা থাকে, সেক্ষেত্রে আপনারা 24 ঘন্টায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনি কোয়েশন, আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদের গ্রুপ আছে, গ্রুপে আপনারা মেসেজ করে দিতে পারেন, আমরা পরের দিনই যে আপনার সলিউশনটা করে দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা দুইটি camera দিচ্ছি। যদি আপনার মনে হয় যে আপনারা আরও দুইটি camera নেবেন, সেক্ষেত্রে হচ্ছে ক্যামেরার দুইটা অ্যাড হবে, বা আপনি যদি একটা নিতে চান সেক্ষেত্রে অ্যাড হবে। সেই কারণে আমরা ক্যামেরার প্রাইসটা বলেছি। ক্যামেরার প্রাইসটা দিচ্ছি আমরা এখন 1000 টাকা করে, পার camera 1000 পড়তেছে। আর হচ্ছে একটা অ্যাডাপ্টার, একটা ভিডিও বেলুন, প্রত্যেকটা ক্যামেরার জন্য একটা অ্যাডাপ্টার আর একটা ভিডিও বেলুন প্রয়োজন। সেক্ষেত্রে অ্যাডাপ্টারটি পড়তেছে আপনার 250 টাকা আর ভিডিও বেলুনটা হচ্ছে 180 টাকা। তো এভাবে হচ্ছে আপনারা ইনস্টল করে নিতে পারবেন, যে দুইটার বাড়তি চাইলে আপনারা লাগাতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার কেবল লাগবে, কেবল হচ্ছে আপনার যতটুকু লাগে সেই ততটুকু আপনার প্রাইসটা নিয়ে দিন। তো সেক্ষেত্রে যদি আপনাদের আরও কোনো সার্ভিসের প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনাদের দেশ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। আমরা Desh enterprise PC, laptop, printer এবং যে কোনো সার্ভিস করে থাকে IT সেক্টরে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন অবধি আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি আপনার যে কোনো প্রোডাক্ট প্রয়োজন আপনারা প্রোডাক্টও নিতে পারেন, ল্যাপটপ, প্রিন্টার, সেই রাউটার এবং সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং আমরাও কিন্তু ময়মনসিংহ শহরে ফার্স্ট হচ্ছে ইউজ ল্যাপটপ সেল করে আসছি। সেক্ষেত্রে আমরা আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের কাছে কল দিতে পারেন এবং আমাদের যে ল্যাপটপ কালেকশন আছে সেগুলো হচ্ছে আপনারা শোরুমে এসে দেখতে পারেন, প্লাস হচ্ছে আপনারা যদি হোয়াটসঅ্যাপে দেখতে চান সেক্ষেত্রেও দেখতে পারেন। তো ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আমরা আরও একটা প্যাকেজ কম্বো নিয়ে আসবো। সেক্ষেত্রে আমাদের চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুকে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের চেষ্টা করবো একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য এবং আমাদের চেষ্টা থাকবে যে আপনাদের একটা বেটার প্রোডাক্ট প্রোভাইড করার জন্য। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।